খড়গ্রামে বিভিন্ন জায়গায় পালন করা হলো 76তম প্রজাতন্ত্র দিবস। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জয়পুর অঞ্চল কার্যালয়ে 76তম প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন করলেন বিধায়ক আশিস মার্জিত, ব্লক সভাপতি শাশ্বত মুখার্জি, সভাপতি মঞ্জু আক্তারা বিবি, তৃণমূল অঞ্চলের কমিটি বৃন্দ। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার শেরপুর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে 76তম প্রজাতন্ত্র দিবস পালন করলেন খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হুমায়ুন কবির, গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বগণ ও অঞ্চল সভাপতি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই দিনটি পালন করা হলো। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে 76তম প্রজাতন্ত্র দিবস পালন করা হলো। উপস্থিত ওসি সুরজিৎ হালদার ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকগণ।
মাতরম! বন্দে মাতরম! প্রজাতন্ত্র দিবস কি! প্রজাতন্ত্র দিবস কি! জাতির জনক মহাত্মা গান্ধী কি!
আরে অত টানা।
সংবিধানকে সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে আমরা চলবো। আমাদের কর্তব্য আছে, অধিকারও আছে। আমাদের শিক্ষার অধিকার, বাঁচার অধিকার, কর্মের অধিকার, আমাদের যেমন অধিকার আছে, কর্তব্য আছে। সুতরাং অধিকার কর্তব্য যে দিনে এই দিনটিতে যে গৃহীত হয়েছিল এই সংবিধান, তাই সারা দেশের বিভিন্ন এলাকায়, বিভিন্ন সংস্থায়, বিভিন্ন ক্লাবে, মহাবিদ্যালয়, বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় থেকে আরম্ভ করে পাড়ায় সর্বত্রই কিন্তু আজকে দিনটি পালিত হচ্ছে। তাই আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসম মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আইকন আইডল অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা সুব্রত বক্সী সাহেব পরিষ্কার ইনস্ট্রাকশন দিয়েছেন যে আমাদের তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে প্রত্যেকটা ব্লক অঞ্চলে এই দিনটি পালন করতে হবে। তাই সর্বত্র পালিত হচ্ছে।
76তম যে প্রজাতন্ত্র দিবস, আমাদের বীর সৈনিক ভারতবর্ষের যেভাবে ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, উনি বলেছিলেন, তোমরা আমাদেরকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। সেই বীর সৈনিকের উপলক্ষে আজকে যে প্রজাতন্ত্র দিবস, এই ভারতবর্ষে আমার পূর্ব বক্তা যেটা বলছিলেন যে ভারতবর্ষের সংবিধান যখন তৈরি হয়েছিল, বাবা সাহেব বি আর আম্বেদকর যখন তৈরি করেছিলেন, সেই সংবিধানে সমস্ত ভারতবর্ষের ধর্মের মানুষকে সমস্ত অধিকার দিয়ে সেই সংবিধান তৈরি করেছিল। আজকে সেই অশুভ শক্তি বিজেপি নামক একটা দল এসে এই ভারতবর্ষের সংবিধানকে তছনছ করে ভাঙার চক্রান্ত চালাচ্ছে। কখনো বলছে যে একটা সম্প্রদায়ের মানুষের প্রতি শ্রদ্ধা রেখে এই ভারতবর্ষ তৈরি হবে। আর এই ভারতবর্ষ তৈরি করেছিল বাবা সাহেব বি আর আম্বেদকর থেকে শুরু করে সমস্ত আমাদের ভারতবর্ষের বীর সৈনিকেরা।
সাবধান होगा, सावधान। परेड कंधे करेगा, कंधे शस्त्र। परेड राष्ट्रीय सैल्यूट सलामी देगा, सलामी शस्त्र।
তুমি স্টিল লিও, আমি কিন্তু শুয়ে তুলছি।
परेड बाजू करेगा, बाजू सस। भारत माता की भारत माता की भारत माता की जय हिंद, जय हिंद, जय हिंद।
জয়। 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 জয় হিন্দ। জয় হিন্দ।
परेड कंधे करेगा, कंधे सस। सेंटी खड़े बाकी विसर्जन।